আজকে যেমন আপনাদেরকে বলে দিই একটা কথা, খুব দুঃখের কথা, কি বুঝলেন, আপনাদের জলসায় শ্রোতা এতগুলো বসেছেন, আমাকে খুব ভালো লেগেছে। একটা জিনিস কিন্তু আমার খারাপ লেগেছে, আমার মতো মৌলবীকে দাওয়াত দিয়ে লাভ নেই, আমি পয়সার বোকা নই। শুধু পর্দা নয়, সব থেকে বড় হারাম কাজ হচ্ছে মেলা, ইসলামী শরীয়তে মেলা। জানি না আপনাদের দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদের লোকদের মেলায় কি মজা আছে। এই জলসা করে জানা নেকি পাবেন, তার থেকে বেশি পাপ মেলায় হচ্ছে। রাগ করেন না, বাস্তব বলছি। কেন? ইসলামী শরীয়তে মেলা হারাম। শুনে যান মুসলিম ভাইরা, যারা মাদ্রাসার কমিটি আছেন তারাও শুনেন, ইসলামী শরীয়তে মেলা হারাম। যদি বলেন কেন? পর পুরুষ আর পর নারী এক কাছে হলে কোরআনে আছে তৃতীয় নম্বর যে এন্ট্রি মারে তার নাম হচ্ছে শয়তান। রাস্তায় দেখেন ছেলে মেয়ে একসাথে যাচ্ছে, শয়তান বললেন দেবে চালিয়ে, এরকম করে মেরে পালিয়ে গেল। যুবকরা হাসছে, যারা করে তারা হাসবে, শালা এইরকমই চলে মেলায়। দ্বিতীয় নম্বর পাপ, এই আমি পর্দা নসিবা মায়েরা বললাম, কিন্তু এখানে বেপর্দা নসিবা মায়েরা আছে, এটার নাম পর্দা লয়, ফুল ঢেকে দিতে হবে। আপনি আমার জেলায় আসুন বর্ধমানে, যারা আপনাদের এলাকার আলেম আছে আমার বর্ধমান জেলায় পড়েছে, জলসা শুনেছে, মেয়েদিকে এইভাবে বসার সিস্টেম আমার দেশে বর্ধমানে নাই, মেয়েদিকে দেখতেই পাবেন না। আপনারা তো মায়েদিকে বাজারে ঠেলে দিয়েছেন। আমি কিন্তু খুব কড়া ভাষায় বায়ান করব আজকে। আমার মুসলমান ভাই, আপনি ওই জন্যে বললাম, শুধুমাত্র মুসলমান মুখে বললে হবে না, আপনি মুসলমান হলেন কি না এটাও আগে করা লাগবে। দিলকে জিজ্ঞেস করতে হবে, আপনার আমলকে জিজ্ঞেস করতে হবে, আমি মুসলমান হলাম কি না, প্রকৃত মুসলমান হয়েছি না নামকে ওয়াস্তে হয়েছি। শুনেলে আপনাদের উত্তর দিনাজপুরে ছিলাম আমি, এক মাস আগে জলসা ছিল ইটাহারের কাছে। তো একজন আমার আগে মাস্টার মহাশয় দুটো কথা রাখলেন, ভদ্র মানুষ, খুব শিক্ষিত, ভালো লোক। তিনি বললেন এমন একটা দিন আসবে, এই ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধ নিয়ে বলতে গিয়ে তিনি বললেন মুসলমানদের জানা নেই, এমন একটা দিন আসবে গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমি চাপার পরে বললাম ইসলাম তো প্রতিষ্ঠিত হয়ে যাবে, পৃথিবীতে সব তো মুসলমান হবে, মুসলমান থাকবে কজন?